আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য রমজান মাসের এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই মাসের ফজিলত কতটা আপনারা কল্পনা করতে পারবেন না। এ মাসে নামাজের ফজিলত সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। রমজান মাসে যে আমল অবশ্যই করবেন, পবিত্র মাহে রমজান মাস ইবাদতের মাস। এ মাসে কোনো ইবাদত করলে তার সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। রমজান মাস এলেই ধর্মপ্রাণ মুসলমান নিজের কর্মব্যস্ততা কমিয়ে দিয়ে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করেন। পবিত্র মাহে রমজান মাসে অবশ্যই তিনটি আমল করার সর্বোচ্চ চেষ্টা করবেন। ফরজ ও নফল নামাজ পুরো বছরের নিয়মিত আমল হলেও রমজানের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন ধর্মপ্রাণ মুসলমানেরা। অনেকেই পুরো বছরে কখনো কখনো নামাজ আদায় গড়িমসি করলেও রমজানের নিয়মিত নামাজ আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাজগুলোর মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। যদি সঠিকভাবে নামাজ আদায় করা হয়ে থাকে তবে সে নাজাত পাবে এবং সফল কাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। রমজানের নামাজ পড়লেও অনেকে জামাতে নামাজের প্রতি গুরুত্ব দেন না, অথচ জামাতে নামাজ আদায়ের সওয়াব অন্য যে কোনো আমলের তুলনায় বেশি। জামাতে নামাজ আদায়ের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতের সঙ্গে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি মর্যাদার। অযথায় অবহেলা করে জামাতে নামাজ আদায় না করে ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রাণ যার হাতে তার কসম করে বলছি, অবশ্যই আমি সংকল্প করেছি আমি কাঠ সংগ্রহ করার নির্দেশ দেব, তারপর আমি নামাজের হুকুম দেব এবং এর জন্য আজান দেওয়া হবে। তারপর আমি এক ব্যক্তিকে হুকুম করব, সে লোকদের নামাজ পড়াবে। এরপর আমি ওই লোকদের দিকে যাব যারা জামাতে হাজির হয়নি এবং তাদের বাড়িঘর তাদের সামনেই জ্বালিয়ে দেব। রমজানের প্রাণ হলো পবিত্র আল কোরআন। এই মাসেই কোরআন মাজিদ নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। তাই প্রত্যেক মুসলমানের উচিত এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। অন্তত প্রতিদিন এক পৃষ্ঠা বা কিছু সময় হলেও কোরআন তেলাওয়াত করা উচিত। প্রতি রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পরস্পরে কোরআন শোনাতেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তার পিতা তাকে বলেছেন, প্রতি রমজানে জিবরাইল আলাইহিস সালামকে একবার কোরআন তেলাওয়াত করে শোনাতেন, কিন্তু মৃত্যুর বছর তিনি তাকে দুবার কোরআন শোনান। তারাবি, নফল, সুন্নত নামাজ ও ইবাদত। রমজানের বিশেষ ইবাদত রাতে তারাবি নামাজ। এশার নামাজের পরে এই নামাজ আদায় করা হয় তারাবির সঙ্গে। অন্যান্য নফল, সুন্নত নামাজ ও ইবাদতগুলো নিয়মিত আদায় করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রাতে তারাবি নামাজ আদায় করে তার অতীত গুনাহ ক্ষমা করা হয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি ইমান ও সওয়াবের আশায় রোজা রাখে, তারাবির নামাজ পড়েন এবং কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহ তাআলা ইবাদত করেন, তার জীবনের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। আল্লাহ তাআলা রমজান জুড়ে কোরআন ও হাদিসের নির্দেশনা অনুযায়ী উল্লেখিত তাসবিহ, ইস্তেগফার ও দোয়াগুলি বেশি বেশি পড়াতে অবশ্যই চেষ্টা করবেন এবং কোরআন ও হাদিসের উপর যথাযথ আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফরজ ও নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।